দান্দা ভাই, দান্দা ভাই, নতুন রাস্তা ব্যবসায়ীরা আপনার নামে চান্দা দেয় নাই।
কি, নতুন রাস্তায় ব্যবসাদের এত বড় সাহস, ওরা তোর চান্দা দেয় না? খারা, ওই গ্যামজামটা মিটমাট করা, একটু পরেই যাবো।
The next day.
কি রে, তোদের এত বড় সাহস, তোরা নাকি আমার চান্দা দেস না?
ওই তুই কে? তোর আমি কেন চান্দা দিব? তুই পিস্তল নামে কথা কও, তোর পিস্তল দেখে আমি ভয় পাই না।
চান্দা বেড়ে চিনস না, তোর এত বড় সাহস, তুই দান্দা ভাইয়ের মুহে মুহে কথা কস।
ওই জানতে, তোর সাথে কথা বলা ফালতু সময় নেই আমার।
এই তুই দান্দা মেরে ফালতু বলি কেন?
নতুন রাস্তায় দোকান মালিক ব্যবসায়ী গ্রুপে মেসেজ দিয়ে জানাচ্ছি।
এটাই ধান্দা ভাইয়ের আতঙ্ক। ধান্দা ভাই সব দোকানে যায় না, এক দোকানে যায়, সব দোকানে এমনিতে খবর পৌঁছে যায়।
কিরে, তুই নতুন রাস্তায় গ্রুপে মেসেজ দিছিস লেগা?
আমি কইতাছি, আজ থেকে নতুন রাস্তায় সকল ব্যবসায়ীকে ব্যবসা করতে হলে আমাকে চাঁদা দিতে হবে।
চাঁদাবাজরা যতই ভয় দেখাক, আমরা যদি এক হয়ে রুখে দাঁড়াই, অন্যায় হারবেই। সমাজ বদলাতে ভয়ের বদলে সাহস দেখাও।